আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের ন্যাশনাল ডে উপলক্ষে। ন্যাশনাল ডেতে আপনি কি সুবিধা পাচ্ছেন, কি করা যাবে, কি করা যাবে না, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন। যেহেতু সংযুক্ত আরব আমিরাতের ছোট বড় সব খবর এই চ্যানেলটির মাধ্যমে আপনি পেয়ে থাকেন। চলুন চলে যাওয়া যাক মূল ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতের যখন বিজয় দিবস উদযাপিত হয় তখন দুই দিন সরকারি ছুটি থাকে। সাপ্তাহিক কারণে বছরের ক্যালেন্ডারে এইবারের ছুটির দিনটি সংযুক্ত আরব আমিরাতের ন্যাশনাল ডেটি হয়ে গেল সোমবারে। সেই ক্ষেত্রে দুই দিন আপনাদের ছুটি, ন্যাশনাল ডে সোমবার মঙ্গলবার, এই দুই দিন ন্যাশনাল ডে উপলক্ষে ছুটি। সাপ্তাহিক ছুটির ভিতরে শনি রবিবার পড়ে যায়। এক্ষেত্রে চার দিন সাপ্তাহিক ছুটি, দুই দিন সরকারি ন্যাশনাল ডে উপলক্ষে ছুটি দুই দিন, মোট চার দিনের একটা। আপনি চাইলে সুন্দর কিছু স্মৃতি আপনার ভিতরে গ্রহণ করতে পারেন। আপনি চাইলে আপনার নিত্যদিনের যে কর্মকাণ্ড, যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এখানে আছে তাদের সাথে দেখা করতে পারেন এবং কি আপনার বিশেষ কোনো কাজ থাকলে আপনি সারতে পারেন। বিশেষ করে যাদের ছুটি আছে, সরকারি বা আধা সরকারি কোনো অফিসে জব করেন তাদের ক্ষেত্রে। আর এই সময়টাতে আপনি অবশ্যই আপনার ভিসা সংক্রান্ত যারা কাজ করতেছেন তাদের কাজগুলো অফিস আদালত যেহেতু বন্ধ, আপনার কাজগুলা অবশ্যই বন্ধ থাকবে এই চার দিন। এই চার দিন পরে আবার প্রতিনিয়ত বুধবারে আবার শুরু হবে, তখন আপনি কাজটুকু করতে পারবেন। যদি আপনার ইমার্জেন্সি কোনো কাজ থাকে আপনি দ্রুত চেষ্টা করেন এই খুব দ্রুতভাবে যাতে করে ফেলতে পারেন, যাতে ওই সময়টা পর্যন্ত না যায়। ওই সময়টা তো আপনি জানেন অফিস বন্ধ থাকবে, আপনার কাজে একটু ধীরগতি আসবে। আবার অফিস যখন চালু হবে তখন আপনার কাজে আবার নিয়মিত হতে পারবেন। তৃতীয়ত, আপনারা যারা দেশে যাবেন বা দেশ থেকে আসবেন, এই সময়টাতে টিকিটের রেট থাকে হাই, কারণ সারা বিশ্বের মানুষ এখানে থাকে, তাদের ফ্যামিলি নিয়ে যারা থাকে তারা তাদের মা বাবা ভাই বোনদেরকে দেখার জন্য বা বিশেষ কোনো কাজে দেশে যেতে ওই সময়টা বেছে নেয়, কারণ এই সময় লম্বা একটা ছুটি থাকে, বা এইবারে যে ন্যাশনাল ডেটটা এটাতে লম্বা একটা ছুটি আছে, ওই প্রেক্ষিতে ওই সময় আপনার টিকিটের রেটটা হাই থাকবে। যারা এই মুহূর্তে চিন্তা করতেছেন ওই সময় যাবেন, ওই সময়টা পরিহার করেও বাকি সময় বা কাছে বা দূরে এইভাবে যেতে পারেন। সব মিলে আপনাদেরকে এই এগুলো মাথায় রাখতে হবে। আর ন্যাশনাল ডেটা ডিসেম্বরের দুই তারিখ সোমবার পড়ে। তো আশা করি আপনাদেরকে কিছু বলতে পেরেছি ন্যাশনাল ডে সম্পর্কে। আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার ভালো, সুস্থতা, দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।